যারা মিউজিকের উন্মাদনায় মানুষের জীবনকে অতিষ্ঠ করে, এরাই কিন্তু একসময় বখাটে হয়, এরা একসময় সন্ত্রাসের পথে পা বাড়ায়। বিধায় এদেরকে থামাতে হবে, সেটি আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। পুরো বিষয় নিয়ে আমরা দুটি পর্যবেক্ষণ আজ উল্লেখ করতে চাই। প্রথমটি হলো আত্মসমালোচনামূলক আর দ্বিতীয়টি হলো সমালোচনামূলক। আত্মসমালোচনামূলক যে পর্যবেক্ষণটি আমি করতে চাই তা হলো, উঠতি বয়সের তরুণ এবং কিশোররা তারা ঈদ উপলক্ষে আনন্দ করবে, উৎসব করবে, উল্লাস করবে, শরিয়া সেটাকে শরিয়ার সীমানার মধ্যে থেকে করার ব্যাপারে অনুমোদন করেছে। তাদেরকে সেই আনন্দ উৎসব করার জন্য আমরা মসজিদ থেকে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো থেকে, ঈদগাহগুলো থেকে কোনো উদ্যোগ কি আদৌ নিয়েছি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের আঙিনায় ইথিওপিয়ানরা খেলাধুলা করতেন এবং সেই খেলাধুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা উপভোগ করতে চেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সে সুযোগ করেও দিয়েছেন। এখান থেকে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের আঙিনায় তরুণদের বৈধ যে বিনোদন আছে, সেই বিনোদনের সুযোগ তিনি করে দিয়েছেন। আজকাল আমাদের মসজিদগুলো বলেন কিংবা ঈদগাহ বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান বলেন, সেখানে এলাকাভিত্তিক যুবকদের বিনোদনের কোনো ব্যবস্থাপনা খুব একটা রাখতে কি আমরা দেখি? যদি এর উত্তর নাই হয়, তাহলে সেক্ষেত্রে এই যুবকরা নিজেরা যদি বিপদগামিতার পথে পা বাড়ান, তারা যদি ক্ষতির সম্মুখীন হন, তারা যদি ভুল পথে অগ্রসর হন, তাহলে সেক্ষেত্রে এর দায়ভার আমাদের নিজেদেরকে কিছুটা হলেও বহন করতে হবে। বিধায় আমি বলতে চাই যে এবছর ঈদ উল ফিতরের যে চিত্র দেখা গেছে যে ডিজে গাড়ি ভাড়া করার বা ডিজে গাড়ির যে কালচার কোনো কোনো এলাকায় দেখা গেছে, সেটাকে প্রতিহত করা হয়েছে নানাভাবে। এই কালচার থেকে এবং এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে ঈদগুলোর কে কেন্দ্র করে এবং ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে আমাদের মসজিদগুলো, ঈদগাহগুলোর তরফ থেকে যুবকদের জন্য ঈদকে সুস্থভাবে, সঠিকভাবে উৎসবের মাধ্যমে উদযাপন করার বিভিন্ন আয়োজন আমাদেরকে নিতে হবে। যেমন তাদের জন্য বিভিন্ন ধরনের কম্পিটিশন অ্যারেঞ্জ থাকতে পারে, বিভিন্ন খেলাধুলার আয়োজন থাকতে পারে শরীয়তের সীমানার মধ্যে থেকে, তাদের জন্য বিনোদনমূলক বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট থাকতে পারে। অর্থাৎ তাদেরকে এঙ্গেজ করে রাখার ব্যবস্থাপনা মসজিদ থেকে থাকতে হবে। মিডল ইস্টের অনেক দেশে আমি দেখেছি যে সেখানে মসজিদের মধ্যেই যুবকদের জন্য ক্লাব জাতীয় এক ধরনের ব্যবস্থাপনা থাকে, যেখানে যুবকরা অফিস করে, তারা সেখানে আসে, একত্রিত হয়। একটা মহল্লার যুবকরা সালাতের পরে, নামাজের পরে সেখানে এসে বসে, তারা তাদের মানে সুস্থ সাংস্কৃতিক যে আয়োজন আছে সেগুলো সেখানে তারা করে এবং সেখান থেকে সামাজিক কল্যাণমূলক উদ্যোগগুলো তারা গ্রহণ করে। আমাদের দেশে এ ধরনের উদ্যোগ খুব একটা দেখা যায় না। আমি আশা করব যে আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ইত্যাদি যারা পরিচালনা করেন, তারা যুবকদের বিষয়টিকে, কিশোরদের বিষয়টিকে মাথায় রেখে তারা ঈদের যে আয়োজন সেটাকে সাজাবার চেষ্টা করবেন। তাতে ইনশাআল্লাহ যুবকরা বিপদগামিতার পথে পা বাড়াবে না, তারা সুস্থ বিনোদন চর্চা করবে এবং আনন্দ উদযাপন করবে। এটি হলো আত্মসমালোচনামূলক পর্যবেক্ষণ। আর দ্বিতীয়ত যে বিষয়টি আমি বলতে চাই তা হলো, আমাদের উঠতি বয়সে যে সমস্ত তরুণ এবং কিশোররা আজ এ সমস্ত পথে পা বাড়াচ্ছে, এটা যে উচ্ছৃঙ্খলতা সেটা বলাই বাহুল্য। এটা ব্যাখ্যা করে বোঝাবার প্রয়োজন নেই যে আপনি গানের তালে তালে নেচে গেয়ে গাড়ি ভাড়া করে বিকট আওয়াজে রাস্তাঘাট অলিগলিতে আপনি প্রদক্ষিণ করে বেড়াবেন, অথবা বাসাবাড়ির ছাদে বন্ধুবান্ধব যুবকরা একত্রিত হয়ে তারা হাই ভলিউমে গানের আওয়াজে মানুষের আশপাশের জীবনযাত্রাকে ব্যাহত করবে, মানুষকে অতিষ্ঠ করে তুলবে, কেউ ফোনে কথা বলতে পারবে না। আপনি হয়তো আনন্দে উদ্বেলিত, আপনি হয়তো উৎসবে আপনি ভেসে আছেন, কিন্তু একই সময় কোনো মানুষ হয়তো বেদনায় আছেন, তিনি হয়তো এই আওয়াজটা এই মুহূর্তে তার জন্য কষ্টকর হচ্ছে। তাছাড়া গানের এই আওয়াজ শোনা, বাদ্যযন্ত্রের এই আওয়াজ শোনা ইসলাম শরিয়া সেটাকে নিষেধ করেছে, হারাম করেছে। সে কারণে একজন মুসলমান সে শুনতে চাচ্ছেন না, আপনি জবরদস্তি তাকে শোনাচ্ছেন। এই বিষয়গুলো যে রীতিমতো অভদ্রতা, অসৌজন্যতা এবং এগুলো যে অমানবিকতা, এগুলো যে একেবারে অযৌক্তিক কর্মকাণ্ড এবং একজন ভালো মানুষের কাজ নয়, সেটি বোঝার জন্য বোধহয় কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র আমরা এই ডিজে পার্টি বা ব্যান্ড পার্টির কথা বলছি না, ধর্মীয় কাজেও ধরুন আপনি কোরআন তেলাওয়াতের জন্য আপনি মাইক ব্যবহার করলেন এবং সেখানে হাই ভলিউমে আপনি কোরআন তেলাওয়াত শুনলেন, আশপাশে মানুষের ক্ষতি হচ্ছে, কষ্ট হচ্ছে, তারা হয়তো এই মুহূর্তে কোরআন তেলাওয়াত শুনতে চাচ্ছে না, সে হয়তো ফোনে কথা বলার প্রয়োজন হচ্ছে তার, তখন আপনি তাকে একরকম কোরআন তেলাওয়াত শুনতে বাধ্য করছেন বা তার স্বাভাবিক কাজকর্ম করতে আপনি বাধা সৃষ্টি করছেন। এটি শরীয়তে কখনো গ্রহণযোগ্য নয়। ঠিক একইভাবে রাজনৈতিক সভা সমিতি বলেন, ধর্মীয় সভা বলেন বা সামাজিক অনুষ্ঠান বলেন, আমাদের দেশে এ ধরনের অনুষ্ঠানগুলোতে আশপাশের মানুষের যে অসুবিধা হয় আমাদের সাউন্ডের কারণে, আমাদের আওয়াজের কারণে, আমাদের হাই ভলিউমের কারণে, সে বিষয়গুলো আমরা অনেক সময় মাথায় রাখি না। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা সবগুলোই কিন্তু গর্হিত কাজ। বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সমস্ত ব্যান্ড পার্টিগুলো হয়ে থাকে, যে সমস্ত আপনার বিকট আওয়াজ হয়ে থাকে, গোটা এলাকার মানুষের ঘুম হারাম হয়ে যায়, সকালে স্কুলগামী বাচ্চা, মাদ্রাসাগামী বাচ্চারা থাকে, অনেকে হয়তো অসুস্থ থাকেন, তাদের ঘুমোতে হয়, হার্টের রোগী থাকেন, এক কথায় সাধারণ অনেক মানুষের ক্ষতির কারণ হয়। এই ধরনের আপনার গানের যে আওয়াজগুলো বিয়েকে কেন্দ্র করে হয়ে থাকে, সেটা আমাদের সমাজের একেবারে স্বাভাবিক একটা চিত্রে পরিণত হয়েছে। আমার বিয়েকে কেন্দ্র করে মানুষের বদদোয়া আমি কেন নেব? মানুষের কষ্টের কারণ আমি কেন হব? আমার আনন্দ কেন আরেকজনের বেদনার কারণ হবে? আমার ভোগ কেন আরেকজনের কষ্টের কারণ হবে? এটি তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ দ্বারা কখনো করা সম্ভব হতে পারে না বা যৌক্তিক হতে পারে না। এই বিষয়টি ভাববার মতো ফুরসতটুকু যেন আমাদের নেই। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে এখন আবার ঈদকে কেন্দ্র করে কিছু তরুণরা গাড়ি ভাড়া করে গোটা এলাকায় ঘুরে ঘুরে মানুষকে ঘরে ঘরে বেদনা দিয়ে আসবে, গলিতে গলিতে গিয়ে বেদনা বিলিয়ে আসবে, সেটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। বিধায় এটাকে আমাদের থামাতে হবে, আমাদের তরুণদেরকে বোঝাতে হবে। বিশেষ করে যারা বয়সে অনেক ছোট, তাদেরকে যদি কাউন্সেলিং করা হয়, তাদেরকে যদি বোঝানো হয় যে তোমার কাজের এই এই ক্ষতিকর দিকগুলো রয়েছে এর পেছনে এবং এর বিপরীতে এর বিকল্প হিসেবে তুমি এইভাবে আনন্দ করতে পারো, উল্লাস করতে পারো, তাদেরকে যদি বোঝানো হয়, আমার মনে হয় যে তারা অনেকখানি ইনশাআল্লাহ বিরত থাকবে। আর তাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছে বোঝানোতেও তারা কথা শুনছে না বা হীনস্বার্থ হাসিল করার জন্য বাচ্চাদেরকে ব্যবহার করছে বা কিশোরদেরকে ব্যবহার করছে, তাদেরকে অবশ্যই বিচার এবং আইনের আওতায় আনা উচিত এবং শাস্তির মুখোমুখি করা উচিত এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। বিশেষ করে ঈদের মতো একটি ইবাদত, যেটা ইসলামিক একটি বিষয়, সেটাকে অনইসলামিক কর্মকাণ্ডের মাধ্যমে উদযাপন করা কোনো মুসলমানের কাজ অন্তত হতে পারে না। বিধায় এই ধরনের বাদ্যযন্ত্রের যে লাগামহীন ব্যবহার, সেটার ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কেউ যদি গান শুনতে চায়, তার বাসায়, তার কক্ষে তিনি একান্তে শুনেন, তার পাপের বোঝা তিনি বহন করবেন। ইসলাম শরীয়ত তাকে তার বাসায় গিয়ে থামানোর নির্দেশ আমাকে দেয়নি, তার পাপের জন্য তিনি আল্লাহর কাছে দায়ী হবেন। কিন্তু তিনি পাবলিক প্লেসে, রাস্তাঘাটে, গলিতে অলিতে ঘুরে ঘুরে আমাকে গান শুনতে বাধ্য করবেন, এই বর্বরতাকে মেনে নেওয়ার কোনো সুযোগ ইসলাম কেন, কোনো সভ্যতা, কোনো সংস্কৃতি, কোনো কালচার, কোনো সমাজই সেটাকে মেনে নিতে পারে না। বিধায় একজন মুসলমান হিসাবে আমরা অবশ্যই এ ধরনের অপসংস্কৃতি বন্ধ করার জন্য উদ্যোগী হওয়ার আহ্বান রাখবো সমাজকর্তাদের কাছে, এলাকার গণ্যমান্য মুরব্বীদের কাছে। সেই সাথে প্রথম যে পয়েন্টটি আমি বলেছিলাম যে আমাদের তরুণদের জন্য, কিশোরদের জন্য আমাদের সুস্থ বিনোদন চর্চার মাধ্যম থাকা উচিত, আয়োজন থাকা উচিত। বাংলাদেশে প্রচুর পরিমাণে কিশোর এবং তরুণ রয়েছে, তাদের যে চাহিদা আছে, তাদের যে আপনার বিনোদন এর প্রতি তাদের যে আকর্ষণ আছে, আগ্রহ আছে, সে বিষয়টিকে মাথায় রেখে ঈদ উল ফিতরে শুধুমাত্র ঈদের সালাতের আয়োজনের মধ্যে সীমাবদ্ধ না রেখে ঈদ উল ফিতরের আয়োজনটাকে আরেকটু বড় পরিসরে করে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে তাদের জন্য প্রত্যেকটা মসজিদ থেকে প্রতিটা এলাকার যুবকদেরকে ইসলামী শরিয়ার গণ্ডির মধ্যে থেকে বিনোদনমূলক বিভিন্ন আয়োজন তাদের জন্য করা উচিত। তাতে করে তারা এঙ্গেজ হবে সে সমস্ত আয়োজনের সাথে এবং তারাই বরং সমাজে অনাচারগুলোকে বন্ধ করার জন্য উদ্যোগী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ সুন্দর একটি সমাজ যেন আমরা গঠন করতে পারি সেই তৌফিক দান করুন। যারা এই সমস্ত ডিজে পার্টিতে গা ভাসায়, অভিজ্ঞতা বলে এবং বাস্তবতা হলো যে তারাই এক সময় বখাটে এবং সন্ত্রাসী হওয়ার দিকে পা বাড়ায়। কারণ মানুষকে বিরক্ত করা, উত্ত্যক্ত করা, মানুষকে অতিষ্ঠ করা যার কাছে কোনো ব্যাপারই নয়, তার কাছে ধীরে ধীরে সন্ত্রাসী হয়ে ওঠা, মানুষকে কষ্ট দেয়া, মানুষকে ক্ষতির মুখোমুখি করা, এটা তার কাছে খুব গা সওয়া বিষয় হবে, স্বাভাবিক হবে, সেটা বলাই বাহুল্য। বিধায় এ ধরনের উচ্ছৃঙ্খল আচরণ এটাকে আমাদের থামাতে হবে। সেটার জন্য ইতিবাচক বিভিন্ন পদক্ষেপ যেমন নিতে হবে, তেমনিভাবে এ ধরনের উচ্ছৃঙ্খলতা এগুলোকে থামানোর জন্য শক্ত হাতে আমাদেরকে দমনও করতে হবে। তবে অবশ্যই আমাদের কোনো আচরণ দ্বারা যেন কোনো তরুণ, কোনো কিশোর ইসলামকে ভুল না বুঝে, সে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।